বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলার উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বাদ মাগরিব টমছম ব্রিজ ডিএইচ হাসপাতালের মিলনায়তনে এ মাহফিল আয়োজন করা হয়। দোয়া ও মোনাজাতে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ কুমিল্লা জেলা আহ্বায়ক ও ময়নামতি মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম শাহীন। এছাড়া উপস্থিত ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রফেসর ডাক্তার মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রফেসর নেসার আহমেদ রাজু এবং সদস্য সচিব অ্যাডভোকেট মোহাম্মদ রেজাউল করিম মিঠু। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার সুস্থতা, দীর্ঘায়ু ও দেশের কল্যাণ কামনা করা হয়।
যুগ্ম আহ্বায়ক যেমন নাজমা আপা, নাজমা আপা আমাদের মধ্যে আসছে।
৭১-এ যে যুদ্ধ হয়েছে, যুদ্ধের মূল সারমর্ম এবং যুদ্ধের যে ঘোষণা এবং এই যুদ্ধের যে উদ্দেশ্য ছিল।
সম্মানিত আহ্বায়ক জনাব ডাক্তার শাহিন ভাই, সদস্য সচিব মিঠু ভাই উপস্থিত।
দিয়েছিলেন যে ম্যাডাম, আপনি ক্ষমতা নেন, আপনাদের কাছে আমাদের একটা আবদার থাকবে আপনার।
যারা উপস্থিত আছেন, এবং পেশাজীবী সদস্য সালাম শুভেচ্ছা জানাচ্ছি।
যেইভাবেই হোক, ওনার ছোট্ট ব্রেইন এবং পদবীর কারণে উনি বাংলাদেশ সহ সারা বিশ্বের মধ্যে অতীব পরিচিত আপোষহীন নেত্রী এবং ঐক্যর নেত্রী হিসেবে মানে নাম পেয়েছেন এবং সুনাম অর্জন করেছেন।
এবং দেশের নেতৃত্ব দিয়েছেন। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, আমাদের এই প্রিয় নেত্রী দেশ চালাতে গেলে অনেক ধরনের বক্তব্য দিতে হয়, অনেক ধরনের কথা বলতে হয়, কিন্তু আপনি কখনো দেখেন নাই তার মুখ দিয়ে অশ্লীল কোনো বক্তব্য বেরিয়েছে, যেটা নাকি ভাইরাল হওয়ার মতো, যেটার জন্য ক্রিয়েট হয়েছে। পক্ষান্তরে আরো আরেকটা নেত্রী যে বাজার আসছেন, তার অবস্থা দেখেছেন, কথায় এমন কিছু কথা বলতো যেগুলোর জন্য ভাইরাল হতো, মানুষ তাকে ধিক্কার জানাতো। কিন্তু প্রিয় নেত্রী তার এই আচরণ, কথাবার্তা এবং এই কারণে কিন্তু অনন্য উচ্চতায় চলে গিয়েছেন এবং দলমত নির্বিশেষে যারা বিরোধী দল তারাও বলতো যে খালেদা জিয়া আসলে একটা ভালো মানুষ।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।